আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, দায় চাপল গণ অধিকার পরিষদের ঘাড়ে। নূরের ওপর হামলার বিচার বিভাগীয় তদন্ত হবে জানালেন প্রেস সচিব, বিভিন্ন জেলায় বিক্ষোভ। ডাকসু নির্বাচন ঘিরে ছুটির দিনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, জাহাঙ্গীরনগরে ভোটের প্রচারণা শুরু। গুমের অভিযোগগুলো তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা, গুম প্রতিরোধ দিবসে আইন উপদেষ্টা। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ জাতীয় পার্টির। এদিকে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
শনিবার সন্ধ্যা সাড়ে ছটা কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশি নিরাপত্তার মধ্যেই হঠাৎ ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে কিছু বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে কার্যালয়ের নিচতলার স্টোর রুমে আগুন ধরিয়ে দেয় তারা। পুলিশ প্রথমে নিরাপত্তা বলয় গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু তা ভেদ করেই বিক্ষোভকারীরা সেখানে ঢুকে পড়ে। পরবর্তীতে পুলিশ তাদের ধাওয়া করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জাপার কার্যালয়ের সামনে পুলিশ ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। পরে জলকামান মেরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, শুক্রবারের ঘটনার জেরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দলবল নিয়ে তাদের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালিয়েছে।
পুলিশকে ওভারটেক করে আমাদের পার্টি অফিস দেখেন তারা আগুন লাগিয়ে দিছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জাতীয় পার্টিকে যদি থামিয়ে রাখা যায় তাহলে সেই যে ভোটারগুলো আছে জাতীয় পার্টির, সেগুলোকে তারা নিয়ে একটা ক্ষমতায় যাওয়ার না, বিরোধী দল হওয়ার চেষ্টা করতেছে।
রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য তারা।
এদিকে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক তদন্ত কমিটি গঠন করতে হবে। গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে।
নুরুল হক নূরসহ দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ব্রিফিংয়ে এই কথা জানান প্রেস সচিব। বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে।
শুক্রবার রাজধানীতে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের সময় গুরুতর আহত হন নুরুল হক নুরু। পরে সহকর্মীরা তাকে রক্তাক্ত অবস্থায় দ্রুত হাসপাতালে নিয়ে যান। গণ অধিকার পরিষদের নেতা নূরের ওপর হামলার নিন্দা জানিয়ে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। এ ঘটনার বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়েছে বলেও জানান প্রেস সচিব।
একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে।
ব্রিফিংয়ে সাংবাদিকরা নানামুখী ষড়যন্ত্রের কথা উল্লেখ করে আসন্ন নির্বাচনের দিনক্ষণ নিয়ে সংশয় প্রকাশ করলে আবারও দৃঢ় কণ্ঠে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের নিশ্চয়তা দেন প্রেস সচিব।
ইলেকশন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। কোনো ধরনের কোনো কোনো কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না।
শফিকুল আলম জানান, চলমান পরিস্থিতি নিয়ে রোববার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অনেক বিষয়ের উপর নির্ভরশীল। আপনার পুলিশের যে হেডকোয়ার্টার।
দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার কাকরাইলে নেতাদের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় জাতীয় পার্টির অফিস ভাঙচুর, মহাসড়ক অবরোধ এবং বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে তারা।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ শহরের বিশ্ব রোড মোড়ে অবস্থান কর্মসূচির আয়োজন করে গণ অধিকার পরিষদ। বিকালে শহরের শান্তির মোড়ে জুলাই বিপ্লব ছাত্র জনতা চাঁপাইনবাবগঞ্জ এর আয়োজনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
কালকের ঘটনার সূত্রপাত ঘটিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী নিজে দাঁড়িয়ে থেকে।
সেই ক্ষমতা আদৌ তাদের কাছে আছে নাকি আওয়ামী লীগের কোনো বি বা সি টিমের কাছে আছে?
গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের যৌথ হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ সিলেট জেলা ও মহানগরের নেতাকর্মীরা।
ভিপি নূরের উপর হামলা করেছে তাদেরকে চিহ্নিত করতে হবে।
কারণ এই ধরনের ঘটনা মানুষকে আরো শঙ্কিত করছে।
নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে দিনাজপুরে বিক্ষোভ মিছিল করেছে জেলা গণ অধিকার পরিষদ। দিনাজপুর জেনারেল হাসপাতাল মোড় থেকে শহরের বিভিন্ন সড়ক ঘুরে মিছিলটি কালীতলা গিয়ে শেষ হয়।
নূরের ওপর হামলার প্রতিবাদে টাঙ্গাইলে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করেছে নাগরিক অধিকারের নেতাকর্মীরা। হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দুপুরে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় সড়ক অবরোধ কর্মসূচি পালন করে তার অনুসারীরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ থাকে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
ফ্যাসিবাদকে পুনর্বাসনের ষড়যন্ত্রের অংশ হিসেবেই নুরুল হক নূরের ওপর হামলা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নেতারা। তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধেরও দাবি জানান।
হামলায় আহত হয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার সঙ্গে শুক্রবারের ঘটনায় আহত হন দলটির বেশ কয়েকজন নেতাকর্মী। এই ঘটনার প্রতিবাদে শনিবার বাদ জোহর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। কর্মসূচিতে অংশ নেন জামায়াতের কেন্দ্রীয় ও মহানগর দক্ষিণ শাখার নেতারা। এ সময় নুরুল হক নূরের ওপর হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা।
নির্মম ঘটনার প্রতি গতকালকের ঘটনার পরে আরো দিবালোকের মতো স্পষ্ট হয়েছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল। এদেরকে জাতীয় বেঈমান পার্টি বলা উচিত। কি মর্মান্তিক ভাবে নৃশংসভাবে তার উপর হামলা চালানো হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
রাজনীতিকে রাজনীতি দিয়ে আমরা মোকাবেলা করব, কিন্তু পুলিশের উপস্থিতিতে, সেনাবাহিনীর উপস্থিতিতে একজন জাতীয় নেতার উপর এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, ফ্যাসিবাদদের পুনর্বাসনের জন্য সুপরিকল্পিতভাবে নুরুল হক নূরের উপর হামলা করা হয়েছে।
বর্বর হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে নুরুল হক নূরকে টার্গেট করে হামলা করা হয়েছে। এর জবাব কি সরকার দিতে পারবে? যারা দায়িত্বে নিয়োজিত ছিলেন, কিছু কিছু তথ্য আমরা পেয়েছি, আপনাদের আমল নামা জনগণের কাছে আছে। এই ধরনের স্বৈরাচারের দোসর দেখে প্রশাসনে রেখে সুষ্ঠু নির্বাচনকে আশা করা যায়?
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না বলেও দাবি করেন জামায়াতের নেতারা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সব জাতিগোষ্ঠী নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে ময়মনসিংহ সহ বারোটি জেলার চৌত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, বাংলাদেশ শুধু বাঙালির নয়, বরং বৈধভাবে বসবাসকারী সব জাতিগোষ্ঠীর। সব জাতিগোষ্ঠী নিয়ে নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর। পাহাড় বা সমতলে সবার অধিকার সংরক্ষণের জন্য বিএনপির সব কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে।
বিএনপি আগামী দিনে ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়াটিকে, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন হলে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তারা। আর কমিশন বলছে, সুষ্ঠু নির্বাচনে অরাজকতার আভাস পেলে সেনাবাহিনীর সহায়তা চাওয়া হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে চলছে নির্বাচনী আমেজ। নিজেদের পক্ষে ভোটারদের আকৃষ্ট করতে হলে হলে গণসংযোগ করছেন প্রার্থীরা। শনিবার সকাল থেকে ক্যাম্পাসে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের কাছে লিফলেট বিতরণ করে প্রচারণায় ব্যস্ত বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা।
ডাকসু নির্বাচনের দিন দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা কিভাবে আসবে, এখানে কিভাবে ভোট দিতে আসবে, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশন থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, স্পষ্ট করতেছে না।
নির্বাচনকে সামনে রেখে মধুর ক্যান্টিনে ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ।
একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয় জাতীয় রাজনীতির মহড়া, অস্ত্রের ঝনঝনানি এবং ক্যাডার ভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে জীবন, কর্ম, জ্ঞান, দক্ষতা ও ও সেবাভিত্তিক নাগরিক তৈরি করার লক্ষ্যে শিক্ষার্থীদের প্রস্তুত করা হবে।
এদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী বলেন, ভোটের দিন তৃতীয় স্তরে সেনা মোতায়েনের বিষয়ে প্রশাসনের ভাবা উচিত।
দেখেন, সেনাবাহিনীর যে বিষয়টা, এই বিষয়টা ইতিমধ্যেই ইতিমধ্যেই এই বিষয়টা একটা আতঙ্ক সৃষ্টি করেছে। গতকালকের ঘটনার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তটা আরও বেশি সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কিত থাকবে। তো এই জিনিসটা আসলে পজিটিভলি কেউ নিচ্ছে না সাধারণ শিক্ষার্থীরা আর কি। তখন বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশন সেটাকে আরও ভালোভাবে বিবেচনায় নেবে আশা রাখি আর কি।
এ বিষয়ে প্রধান রিটার্নিং কর্মকর্তা বলেন, নির্বাচনের পরিবেশের উপর নির্ভর করছে তৃতীয় স্তরে সেনাবাহিনীর সহায়তার বিষয়টি।
প্রয়োজন হলে সেনাবাহিনী যেহেতু মাঠে এখন স্ট্রাইকিং ফোর্স হিসাবে কর্মরত আছে, if necessary তখন আমরা আমরা প্রশাসনকে বলবো তৃতীয় পর্যায়ে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়।
ডাকসু নির্বাচন উপলক্ষে আগামী সাত থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছেন প্রার্থীরা। দুপুর আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকেই প্রচারণা শুরু করেন ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী তানজিলা হুসাইন বৈশাখী। এদিকে জাকসু নির্বাচনে বামপন্থী ও প্রগতিশীল সংগঠনের প্রার্থীদের নিয়ে পাঁচ সদস্যের সংসপ্তক পর্ষদ নামে প্যানেল ঘোষণা করেছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও ছাত্র ইউনিয়নের প্রার্থীরা। দুপুরে শহীদ মিনারের পাদদেশে সংবাদ সম্মেলন করে প্যানেল পরিচিতি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তেরো দফা দাবি তুলে ধরা হয়। গুমের অভিযোগগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে আয়োজিত গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান জানান, গুমের সব প্রমাণ থাকার পরও বিভিন্ন বাধার কারণে এখনও সংগ্রাম করতে হচ্ছে।
গেলে যখন যেরকম কষ্ট লাগে।
আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে শনিবার রাজধানীর একটি হোটেলে এক গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়।
তার মধ্যে বড় একটা
এতে গুমের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান ভুক্তভোগীরা।
গুমের জন্য আয়নাঘর কারা পরিচালনা করেছে তাদেরকে তো আমাদের চিহ্নিত করতে হবে, এবং তারা যদি বলে যে তারা কি বলে তাদের বক্তব্য আমাদেরকে শুনতে হবে। এই এর তাদেরকে কে নির্দেশ দিয়েছে, এই আয়নাঘর চালানোর জন্য তাদেরকে কে সেই ক্ষমতা দিয়েছে?
এটা সবাই দেখা উচিত হাসিনা কেমন ছিল, কেমন আমরা ছিলাম, কেমন ছিল বাংলাদেশ। এই কারাগারগুলি এই যে সোয়া তিন ফিট বাই পৌনে ছয় ফিট জায়গার মধ্যে ছিল।
গুমের সব প্রমাণ থাকার পরও বিভিন্ন বাধার কারণে এখনও সংগ্রাম করতে হচ্ছে বলে জানান শিল্প উপদেষ্টা।
গুম কমিশন অসাধারণ কাজ করেছে, বিচারের চেষ্টা হচ্ছে, কিন্তু সমস্ত এভিডেন্সগুলো থাকার পরেও অনেক বাধা থাকে, যে বাধার সঙ্গে সংগ্রাম করতে হচ্ছে।
ভবিষ্যতে আর কেউ যেন গুমের শিকার না হয় তা নিয়ে বর্তমান সরকার চেষ্টা করছে বলে জানান আইন উপদেষ্টা।
যেটা চুক্তি হয়েছে ইউনাইটেড নেশনসের সাথে, আমাদের অন্যতম লক্ষ্য হচ্ছে যে যাতে আপনার এই ধরনের ঘটনা বাংলাদেশে না ঘটে, অন্তত সেক্ষেত্রে একটা শক্তিশালী অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম এস্টাবলিশ করা। আমরা এ পর্যন্ত প্রায় বিশ হাজার ফলস কেস উইথড্র করেছি, মানে যেগুলি আপনার রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল।
গুম সংক্রান্ত কমিশন ও জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ঢাকা অফিস যৌথভাবে এই গোলটেবিলের আয়োজন করে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
স্বাস্থ্যসেবায় সরকারি বেসরকারি অংশীদারত্বে দেশে উন্নত চিকিৎসা ব্যবস্থার অগ্রগতির লক্ষ্যকে সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ। স্বাস্থ্য খাতে বাজেট বৃদ্ধি এবং ব্যবসায় সীমাবদ্ধতা না রেখে এই খাতকে প্রকৃত অর্থে সেবামুখী করার আহ্বান জানান বক্তারা।
উন্নত স্বাস্থ্যসেবা সমৃদ্ধ দেশ, এই প্রতিপাদ্যে শনিবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ হেলথ কনক্লেভ শিরোনামে সম্মেলনের আয়োজন করে বণিক বার্তা।
রিসার্চ ফাইন্ডিং আমাদের কাছে রেডি, আমরা দেখাতে পারবো।
আলোচনায় অংশ নিয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলেন, বেসরকারি স্বাস্থ্য খাতকে কেবল মুনাফা কেন্দ্রিক ব্যবসায় সীমাবদ্ধ না রেখে প্রকৃত অর্থে সেবামুখী করতে হবে।
এক্সপেন্ডিচার মেজর যদি কমাতে হয় তাহলে মিটিংয়ে যখন প্রথমে আমাকে দাওয়াত দেয়, আমি এই মানুষগুলোর কথা উল্লেখ করলাম যে আমাদের যখন কিছু ছিল না।
এখানে দুর্নীতি একটি খুব বড় ইস্যু। যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয়।
এই মন্তব্যের পর ক্ষোভ জানান দর্শক সারিতে থাকা একজন চিকিৎসক।
আচ্ছা, শেষ করি নাই। আচ্ছা।
শিশু স্বাস্থ্য ফাউন্ডেশন এবং বিশেষ করে বাংলাদেশের শিশু স্বাস্থ্য
ক্ষমতায় গেলে বিএনপির পক্ষ থেকে স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানোর বিষয়ে অনেক পরিকল্পনা রয়েছে বলে জানান বিএনপির এই নেতা।
এবং আমরা এই জন্য আমরা একটা প্ল্যান করেছি, আমরা শুরু করেছি ইউকে এনএইচএস মডেল দিয়ে শুরু করেছি, বাট ইউকে এনএইচএস মডেল বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট করা সম্ভব না বিধায় আমরা এটাকে একটু মডিফাই করে আমরা অন্যভাবে করছি। So everybody has a doctor and it's free of charge.
শিগগিরই দশ হাজার চিকিৎসক নিয়োগ করা হবে। দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা এখন সবচেয়ে জরুরি বলে মনে করেন পরিকল্পনা উপদেষ্টা।
ওয়াহিদুদ্দিন মাহমুদ, অন্তর্বর্তী সরকারের মাননীয়।
স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, এটা একটা বড় জিনিস, এটা কি করে তৈরি করা যায় সেটা আপনারা একটু ভেবে দেখবেন। আমাদের অনিয়ম ঘাটতি কোথায় আসলে, এবং প্রতি বছর কেন স্বাস্থ্যসেবা নিতে আমাদেরকে বিদেশে যেতে হয়? এবং
অনুষ্ঠানে দেশের স্বাস্থ্য খাতের নীতি নির্ধারক, গবেষক, বেসরকারি পর্যায়ে চিকিৎসা সেবা প্রদানকারী ও চিকিৎসা যন্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং উন্নয়ন সহযোগীরা অংশ নেন।
তাদের কথা ভাবার জন্য কোনো লোক নাই।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জ্বালানি খাতে ঘটা অনিয়ম ও দুর্নীতি রোধে শিগগিরই ষোলো জন জ্বালানি অপরাধীর তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির উদ্যোগে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, গত পনেরো বছরে দেশে যা হয়েছে তা ছিল লুটেরা অর্থনীতি। জ্বালানি খাতের উন্নয়নের জন্য দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হবে। এদিকে দেশে স্বৈরশাসনের অবসানের পরও জ্বালানি খাতের অনিয়ম দুর্নীতি দূর করা যায়নি এমন অভিযোগ করেন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের জ্বালানি উপদেষ্টা ডক্টর শামসুল আলম।
যে সরকার এসেছে তার কাছে আবেদন নিবেদন সবচেয়ে বেশি হয়েছে জ্বালানি সেক্টরের এই ফ্যাসিস্ট অবস্থা থেকে জ্বালানি সেক্টরকে মুক্তি দেওয়ার জন্য, কিন্তু তাদের কোনো কান পর্যন্ত পৌঁছায়নি। প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার কাছে পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে মেসেজ পাঠানো হয়েছে, তিনি এগ্রিও করেছেন, তারপরেও কিছু হয়নি।
বিদ্যুৎ খাতের প্লান্ডারার, আমার কাছে এরকম শিগগিরই ষোলো জনের তালিকা আসবে, তাদের বেশ কয়েকজন বহাল তবিয়তে আছেন। কাজেই এই
এনার্জি সেক্টরের ডাকাত যারা, আপনারা তাদের ধরেন, কিন্তু সমস্যাটা ওই জায়গাটাতেই, ধরতে গেলে পরে আপনারা ভয় পান যদি আমার নামটা এসে যায়।
শেষ হলো দুই দিনব্যাপী বেঙ্গল ডেল্টা কনফারেন্স দু হাজার পঁচিশ। ঢাকা ভিত্তিক Think Dhaka Institute of Research and অ্যানালিটিক্সের উদ্যোগে আয়োজিত কনফারেন্সের এই আসরের প্রতিপাদ্য ছিল Bangladesh at crossroads, rethinking politics, economics, geopolitical strategy. রাজধানীর একটি হোটেলে সকাল সোয়া নয়টায় গুম ও খুনের শিকার হওয়া ব্যক্তিদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন শুরু হয়। এই সেশনে গবেষকরা তাদের গবেষণাপত্র উপস্থাপন করেন। বক্তারা বলেন, পশ্চিমাদের মানবাধিকার বিষয়ক ধারণা গাজায় এসে কাজ করছে না। এমনটা নয় যে তারা গাজায় বিশ্বাসঘাতকতা করছে, বরং তাদের স্বার্থের বিরুদ্ধে গেলে তারা মানবাধিকার লঙ্ঘন করতেও কুণ্ঠাবোধ করে না। গণহত্যাকারী ইসরায়েলের পক্ষে আবারও প্রতিরক্ষার দেয়াল হয়ে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। এবার প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ অন্তত একাশি জন ফিলিস্তিন নেতার যুক্তরাষ্ট্রের ভিসা প্রত্যাখ্যান করেছে ট্রাম্প প্রশাসন। এতে তারা জাতিসংঘের আগামী সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে পারবেন না। যুক্তরাষ্ট্রের এই উদ্যোগ এমন এক সময়ে নেয়া যখন আগামী সাধারণ পরিষদ অধিবেশনে ইউরোপ সহ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার করেছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আগামী নয় সেপ্টেম্বর শুরু হবে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন, যেখানে ফিলিস্তিন ও গাজা ইস্যুতে বড় সিদ্ধান্ত আসার কথা রয়েছে। কিন্তু অধিবেশন শুরুর ঠিক আগ মুহূর্তে এক বিতর্কিত পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন। সাধারণ পরিষদের বৈঠকে যোগদানে বাধা দিতে ফিলিস্তিনের President Mahmud Abbas সহ একাশি জন ঊর্ধ্বতন কর্মকর্তার ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়।
You can veto this resolution, but you cannot veto.
এক বিবৃতিতে জানানো হয়, এই সিদ্ধান্তের আওতায় ফিলিস্তিনের মুক্তি সংস্থা পিএলও এবং পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তারা ভিসা বাতিলের মুখে পড়বেন। এতে মাহমুদ আব্বাস সহ কেউই জাতিসংঘের বার্ষিক সম্মেলনে যোগ দিতে পারবেন না। ফিলিস্তিনের এই কর্মকর্তাদের বিরুদ্ধে শান্তি প্রচেষ্টা ব্যাহত করা এবং একটি অনুমান নির্ভর ফিলিস্তিন রাষ্ট্রের একতরফা স্বীকৃতি চাওয়ার অভিযোগ তুলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এছাড়া এ পদক্ষেপের কারণ হিসেবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাজনিত স্বার্থের কথাও বলা হয় বিবৃতিতে। যুক্তরাষ্ট্রের এই উদ্যোগে বিস্ময় প্রকাশ করেছে মাহমুদ আব্বাসের দপ্তর। এই সিদ্ধান্ত জাতিসংঘের উনিশশো সাতচল্লিশ সালের হেডকোয়ার্টার্স এগ্রিমেন্টের লঙ্ঘন বলে অভিযোগ তুলেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ওই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র বিদেশি কূটনীতিকদের জাতিসংঘে যোগ দেওয়ার সুযোগ দিতে বাধ্য।
জাতিসংঘের অধিবেশনের পাশাপাশি ফ্রান্স ও সৌদি আরবের আয়োজিত একটি সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল মাহমুদ আব্বাসের, যেখানে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশের আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পর ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, দায় চাপল গণ অধিকার পরিষদের ঘাড়ে। নূরের ওপর হামলার বিচার বিভাগীয় তদন্ত হবে জানালেন প্রেস সচিব, বিভিন্ন জেলায় বিক্ষোভ। ডাকসু নির্বাচন ঘিরে ছুটির দিনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, জাহাঙ্গীরনগরে ভোটের প্রচারণা শুরু। গুমের অভিযোগগুলো তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা, গুম প্রতিরোধ দিবসে আইন উপদেষ্টা। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।